আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। প্রিয় অটো চালক এবং যারা অটো গাড়ি কিনবেন, বেকার যুবক এবং বেকার ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা। যারা অনেক জায়গায় অটো গাড়ি কেনার কথা ভাবছেন, পুরাতন গাড়ি কিনবেন, এই পুরাতন গাড়ির মজা আলাদা। অল্প টাকার ভিতরে ভালো ভালো গাড়ি পাবেন। আমাদের এখানে যে অরিজিনাল চায়না গাড়ি 9 সিটের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যে পুরাতন হোক, এই গাড়িটা একটু স্টার্ট করতো, ওদিকে দে তো। এই যে গাড়িটা এখন কমপ্লিট হলো, আরও একটু টুকিটাকি কাজ আছে, তা আল্লাহর রহমত এই টুকিটাকি কাজটুকু সারাইয়া এই গাড়িটা আমরা বিক্রি করব। এবং আমি দেখাচ্ছি ভিডিও গাড়িটা এদিকে নাও তো উস্তাদ। অনেক ভাই অনেক জায়গা থেকে বারবার আমাকে ফোন করি বলেন, সুমন ভাই একটা অরিজিনাল ভালো গাড়ি লাগবে, যে গাড়ি, হ্যাঁ ব্রেক ব্রেক ব্রেক। এই যে গাড়িটা দেখছেন, যে এই যে দেখেন হ্যান্ড ব্রেক থেকে শুরু করে যেখানে যা লাগবে তাই আছে। এবং ব্যাটারি 110 থেকে 15 কিলো গাড়ি চলবে। এই গাড়ির চাক্কা দেখছেন, ডাইন সাইডের টায়ারটা দেখেন একদম অল ক্লিয়ার। এই বডিটা দেখতে পাচ্ছেন যে টাচ আপ, কিছু রং মিলানো আছে, কারণ বহুদিনের সেকেন্ড মডেল গাড়ি। তা আপনারা যারা এই সামনের চাক্কা, এই সামনের চাই হাইড্রোলিক্স কি খেলে রে? হ্যাঁ হাইড্রোলিক্স খেলে, দেখাও তো। হ্যাঁ খেলছে তো, ঠিক আছে। হ্যান্ড ব্রেকের জন্য আরো তোরা তো পাগল। দেখো দেখো দেখাও একটু হাইড্রোলিক্সটা। এই যে দেখেন সুন্দর হাইড্রোলিক্স, এবং আপনার পাদানিটা দেখতে পাচ্ছেন, পাদানিটা কমপ্লিট, অরিজিনাল পাদানি। এবং কোনোদিন এই গাড়িটা মায়ের এরকম হয়নি। এবং এটা হলো বাম সাইড, এই গাড়িটা দেখতে পাচ্ছেন যে বাম সাইড রাতের অন্ধকারে সন্ধ্যা আপনাদের দেখাচ্ছি গাড়িটা। এই যে পিছন সাইড, একদম গাড়ির গঠনতন্ত্র খুব ভালো আছে। রাতের বেলাও সুন্দর, রাতের বেলাও ভালো হয়। তা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। 1,35,000 টাকা দাম, 1,35,000, 115 10-15 কিলো গাড়ি চলবে। অরিজিনাল গাড়ি, স্টার ডয়ডো, 9 সিটের। এবং গাড়িটা পুরাতন হলেও খুব ভালো গাড়ি, যে কোনো মানুষ এই গাড়িটাকে চালায় খাইতে পারবেন। 1,35,000 টাকা দাম, 1,35,000। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের মাঝে আমি যাইতে পারি। সুমন ভাই, সুমন মেকার, সবাই দোয়া করবেন। 1,35,000, 1,35,000 এই গাড়ির দাম। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। এখানে নতুন এবং পুরাতন সব ধরনের অটো গাড়ি, সিএনজি, ব্যাটারি, পাখি ভ্যান, সব ধরনের গাড়ি এখানে কিনা এবং বিক্রি করা হয়। আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না। সুমন ভাইকে ভালোবেসে, যারা সুমন ভাইকে ভালোবাসেন একটু শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে আরও আমি 10টা ভাইয়ের কাছে পৌঁছতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেশ দেশের বাইরে যে যেখানে থাকেন না কেন সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। বেকার যুবকরা সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।